তুমি কি জানো গুগলে এমন একটা সেটিংস আছে যেটা অন না রাখলে তোমার ডেটা, পাসওয়ার্ড এমনকি পার্সোনাল ইনফো হ্যাক হতে পারে? হ্যাঁ, এই সেটিংসের নাম সেফ ব্রাউজিং। আর আজ আমি দেখাবো কিভাবে এটা অন করলে তুমি অনেক সিকিউর থাকবে অনলাইনে। তো চলো কিভাবে দেখি সেটিংসটা অন করবে। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগে লাইক করবেন আর শেয়ার করতে বন্ধুদের মাঝে ভুলবেন না। সো অতিরিক্ত কথা বলে সময় নষ্ট করবো না, চলো দেখে নেওয়া যাক। ওকে ফ্রেন্ডস, তো প্রথমে তুমি চলে আসবে তোমার ফোনের ক্রোমে। ওকে, এরপরে উপর দিকে লক্ষ্য করলেই পেয়ে যাচ্ছ থ্রি ডট আইকন। সো এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে নিচের দিকেই তুমি দেখতে পারবা সেটিংস আছে। সো এখানে ক্লিক করবা। ওকে, এখানে ক্লিক করার পরে তুমি চলে আসবা নিচে। নিচে আসার পরে এখান থেকে দেখতে পারবে এখানে আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। ওকে, তো এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে তুমি এখন নিচের দিকে লক্ষ্য করলে পেয়ে যাচ্ছ থার্ড পার্টি কুকিজ। তো এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে এখন এখানে দেখতে পাচ্ছ যে ব্লক থার্ড পার্টি কুকিজ একটা সেটিংস আছে, এই সেটিংসটা অন করে দেবা। ওকে, এরপরে আরেকটা সেটিংস করতে হবে। ব্যাকে চলে আসবা, আসার পরে নিচের দিকে চলে আসবা। ওকে, নিচের দিকে আসার পরে নিচে দেখতে পারবা সেফ ব্রাউজিং নামে এই সেটিংসটা আছে। সো এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পরে দেখতে পারবা এখানে আছে স্ট্যান্ডার্ড প্রোটেকশন। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু অলরেডি আমার অন করা আছে। তো যাদের অন করা থাকবে না তারা কি করবা, এই আইকনে ক্লিক করে এটা অন করে দিবা। এখন তোমার ফোনটা কিন্তু সেফ, তোমার পার্সোনাল যে ইনফরমেশন গুলো ফোনে থাকবে এটা কেউ হ্যাক করতে পারবে না, তুমি অনলাইনে সেফ থাকবা। তো এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা তোমাদের জন্য তৈরি করছি, তো আমাদের সাথে থাকবা। আর সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ধরনের ভিডিও সবসময় সবার আগে পেতে হলে অবশ্যই বেল আইকনটি অন করে রাখতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।